Hey guys, welcome back to Rinku's kitchen. চলে এসেছি আরও একটা নতুন রেসিপি নিয়ে। তো রেসিপিটা হলো ভেজ ডাল। আমরা কিন্তু অনুষ্ঠান বাড়ির ভেজ ডাল খেতে কিন্তু খুব ভালোবাসি, কিন্তু বাড়িতে সেরকম টেস্ট কোনোভাবেই আনতে পারি না। তো আজকে আমি তোমাদের করে দেখাবো একদম অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল। তো চলো আর বেশি কথা না বলে রেসিপিটা স্টার্ট করা যাক। তো চলো সবার প্রথমে সবজিগুলোকে সেদ্ধ করে নিই। তার জন্য প্রথমেই দিয়েছি গাজর আর দিয়েছি বিনস। এবার এগুলোকে সেদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এগুলো কিন্তু দু থেকে তিন মিনিট আমাদের সেদ্ধ করে নিতে হবে। দু থেকে তিন মিনিট সেদ্ধ করে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম। ক্যাপসিকামটা সবার শেষে ব্যবহার করছি, কারণ তোমরা সবাই জানো ক্যাপসিকাম বেশি কুক করার কোনো দরকার হয় না, তাই সবার শেষে ব্যবহার করছি। আর ক্যাপসিকামটাকে এক মিনিট ফুটিয়ে নিয়ে আমি এটাকে ছেঁকে নিচ্ছি। এবার আমি চলে যাব নেক্সট স্টেপে। তার জন্য আমাদের কি লাগবে, মুগ ডাল। এখানে কিন্তু আমি আড়াইশো গ্রাম মুগ ডাল ব্যবহার করেছি। মুগ ডালটাকে একটু আগে ভেজে নেব। আচ্ছা, মুগ ডালটা কিন্তু আমাদের ছ থেকে সাত মিনিট ভেজে নিতে হবে, তাই বলে কিন্তু পুড়িয়ে ফেললে হবে না, একটু লাল লাল করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তারপর এটাকে নামিয়ে রেখে দেবো কিছুক্ষণ ঠান্ডা করার জন্য। ডালটা ঠান্ডা হয়ে যাওয়ার পর এটাকে ভালো করে কিন্তু ধুয়ে নিতে হবে, কারণ ডালের মধ্যে অনেক রকম ইম্পিউরিটিস বা নোংরা থাকে। তো তার জন্য এটাকে আমাদের অবশ্যই ভালো করে ধুয়ে নিতে হবে। ডিরেক্ট সেদ্ধ করতে দিয়ে দিলে কিন্তু হবে না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে আমি ডালটাকে ভালো করে দু তিনবার ধুয়ে নিয়েছি। এবার আমি গরম জলের মধ্যে ডালটাকে দিয়ে দিচ্ছি। সব ডালটা কড়াইতে দিয়ে দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন। তো তোমরা দেখতেই পাবে ডালটা কিছুক্ষণ ফোটার পর এরকম ওপরে একটু ফেনা ফেনা হয়ে যাবে। তো ওইটা কিন্তু তোমাদের অবশ্যই ফেলে দিতে হবে, কারণ ওটা হচ্ছে ডালের ইম্পিউরিটিস বা ময়লা, যেটাকে ফেলে দেওয়া কিন্তু খুব দরকার। ডালটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে ব্যবহার করছি হাফ চামচ হলুদ দিয়ে হলুদটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডালের মধ্যে হলুদটা ব্যবহার করার পর আমাদের কিন্তু ডালটা কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে, নইলে কি হবে হলুদের একটা গন্ধ থেকে যাবে। ডালটা কিছুক্ষণ ফোটার পর আমি এর মধ্যে ব্যবহার করছি কাজু আর কিশমিশ। কাজু আর কিশমিশটা ব্যবহার করার পর আমি কিন্তু এটাকে তিন থেকে চার মিনিট একটু ফুটিয়ে নেব। তারপর এটাকে ঢাকা দিয়ে আমি নামিয়ে রেখে দেব। তো ডালটাকে ভালোভাবে সেদ্ধ করে নেওয়ার পর আমি এর মধ্যে একে একে করে সবজিগুলো ভেজে নেব। তো প্রথমেই আমি নিয়ে নিয়েছি সর্ষের তেল। তেলটাকে একটু গরম করে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ফুলকপি। ফুলকপি কিন্তু আমি সেদ্ধ করিনি, কারণ ফুলকপি সেদ্ধ হতে কিন্তু খুব বেশি টাইম লাগে না, তাই আমি ফুলকপিটাকে ডিরেক্ট ভেজে নিচ্ছি।
ফুলকপিটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি এটাকে তুলে রেখে দেবো। তারপর ওই তেলেই দিয়ে দিচ্ছি গাজর, ক্যাপসিকাম আর বিনস। তো তোমরা আগেই দেখেছিলে আমি সব সবজিগুলোকে কিন্তু সেদ্ধ করে নিয়েছিলাম। তারপরেও আমি ভাজছি, তার কারণ আমি যদি সব সবজিগুলোকে ভেজেই কুক করতাম তাহলে কি হতো, গাজর বিনসের কালার আর ঠিকঠাক থাকতো না বা এই কালারগুলো ফেড হয়ে যেত। তাই জন্য আমি কি করেছি, আগে এগুলোকে হালকা সেদ্ধ করে এর কাঁচা ভাবটা কিন্তু কাটিয়ে দিয়েছি, তারপর এগুলোকে হালকা ফ্রাই করে নিচ্ছি। এবার আমি ফোড়নে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে। দিয়ে সব কিছুকে একটু নেড়ে নিচ্ছি যাতে এর ফ্লেভারটা ভালো করে চলে আসে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। টমেটোটা কিন্তু আমি এখানে পেস্ট করে ব্যবহার করেছি, তার কারণ টমেটোটা যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এবার আমি টমেটোটাকে একটু কষিয়ে নেব যাতে এর কাঁচা ভাবটা চলে যায়। তারপর এর মধ্যে ব্যবহার করছি দু চামচ আদা বাটা আর ব্যবহার করছি এক চামচ লঙ্কা বাটা। দিয়ে সব কিছুকে একটু ভালো করে কষিয়ে নেব। আচ্ছা, এখানে আদাটা কিন্তু খুব বেশি কষাবো না, কারণ আদা বেশিক্ষণ কষালে কিন্তু তেতো হয়ে যাবে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ধনের গুঁড়ো আর এক চামচ জিরের গুঁড়ো। দিয়ে সব কিছুকে ভালো করে একটু মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আচ্ছা, তোমরা কি করে বুঝবে যে মশলাটা কষানো হয়ে গেছে? যখন দেখবে মশলা থেকে ঠিক এরমভাবে তেল ছাড়ছে তখনই কিন্তু বুঝতে পারবে মশলাটা কিন্তু একদম কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সব ভেজে রাখা সবজিগুলো। তো সবজিগুলো যেহেতু আগের থেকেই কুক করা, তো এখানে কিন্তু বেশিক্ষণ কুক করতে হবে না, জাস্ট একটু মশলার সাথে মিশিয়ে নেব। তারপরে কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা ডাল। এবার আমি ডালটাকে ভালো করে একটু মশলার সাথে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি উষ্ণ গরম জল। আচ্ছা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট পার্ট। তোমরা যদি এখানে ঠান্ডা জল ব্যবহার করো তাহলে কিন্তু ডালটা পানসা হয়ে যাবে, তাই জন্য অবশ্যই উষ্ণ গরম জল ব্যবহার করবে। তোমরা যদি একটু গাঢ় ডাল পছন্দ করো তাহলে এক্ষেত্রে জলটা একটু কম ব্যবহার করলেই হবে। এবার ডালটাকে কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলা। আচ্ছা, আমি এখানে যে গরম মশলাটা ব্যবহার করেছি এটা কিন্তু একদম হোমমেড। তোমরা যদি এর রেসিপিটা চাও আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। সবশেষে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ ঘি, কারণ ঘিটা দিলে টেস্টটা কিন্তু অনেকটা ইনহ্যান্স হয়। তো তোমরা দেখতেই পারছো অনুষ্ঠান বাড়ির মতন ভেজ ডাল কিন্তু একদম রেডি। আমি তোমাদের গ্যারান্টি দিচ্ছি, তোমরা যদি আমার দেখানো প্রত্যেকটা স্টেপ ফলো করে এই ভেজ ডালটা বাড়িতে বানাও তাহলে অন্যরকমভাবে ভেজ ডাল খাওয়া ভুলেই যাবে, এটা এতটাই টেস্টি। আর আমাকে কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না যে রেসিপিটা কীরকম হয়েছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করো। Thanks for watching.